পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির বার্ষিক সাধারণ সভা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত রাজ্য নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Paschimbanga police welfare কমিটির উদ্যোগে স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির পরিচালনায় বার্ষিক সাধারণ সভা আয়োজিত হল ব্যারাকপুর স্বামী বিবেকানন্দ রাজ্য পুলিশ একাডেমির লক্ষ্মীবাই বিল্ডিং প্রাঙ্গণে। এই দিনের সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ ওয়েলফেয়ার কমিটির কোঅর্ডিনেটর শান্তনু সিনহা বিশ্বাস, পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির convener Bijiteshwar Raut, joint convener state welfare committee Basudeb Pramanik, state welfare কমিটির সদস্য বিশ্বজিৎ সিনহা সহ অন্যান্য পদাধিকারীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পশ্চিমবঙ্গ পুলিশ ওয়েলফেয়ার কমিটির কনভেনার বিজিতেশ্বর রাউত রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিভিন্ন সময় তাদের সংগঠনকে নিয়ে করা দাবিকে কটাক্ষ করে বলেন, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে তাদের সংগঠনকে তালা দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু নির্বাচন কমিটি দেখেছে ওয়েলফেয়ার কমিটি সঠিকভাবে চলছে। ওয়েলফেয়ার কমিটির সাথে রাজনীতি কোনোভাবেই যুক্ত নয়। ওয়েলফেয়ার কমিটির কাজ নিচু তলার পুলিশকর্মী এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানো।
দেখুন, এই যে দাবিগুলো আজকে উঠলো, এগুলো মূলত আজকে যেগুলো আলোচনা হলো, মূলত সরাসরি যারা পুলিশকর্মী, পুলিশের কাজের সঙ্গে যুক্ত, তাদের সম্বন্ধে দাবিগুলো উঠলো। অনেকগুলো সমস্যা এখানে উঠলো, আমাদের প্রমোশন, আমাদের পোস্টিং, আমাদের অন্যান্য সমস্যা এখানে উঠে এলো। সেই সমস্যাগুলো সরকারের কাছে, প্রশাসনের কাছে পৌঁছানোর জন্য একটা সুনির্দিষ্ট পন্থা আছে। আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্ট কমিটি আছে এবং সেই ডিস্ট্রিক্ট কমিটিগুলোর মাথায় আমাদের স্টেট ওয়েলফেয়ার কমিটি আছে। সেই স্টেট ওয়েলফেয়ার কমিটির হেডকোয়ার্টার হচ্ছে ভবানী ভবন এবং স্টেট ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান হচ্ছেন আমাদের ডিজি সাহেব। আমি হচ্ছি সেই কমিটির কনভেনার, আমার সঙ্গে আরও ষোলো জন মেম্বার আছেন। আমরা যে সমস্যাগুলো ডিস্ট্রিক্টে সলভ হচ্ছে না, সেগুলোকে আমরা একত্রিত করে আমরা সরকারের কাছে এবং ডিজি সাহেবের কাছে পাঠাই, যাতে সেগুলো সলভ হয়।
বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে আপনাদের আক্রমণ করা হয় এবং পুলিশের যে সংগঠন, সেই সংগঠন এবং পুলিশের কর্মীদের মনোবল ভেঙে দেওয়ার একটা চেষ্টা হয়। আপনি সেই বিষয়টা নিয়ে বললেন, কি বলবেন?
হ্যাঁ, আমি বলেছি এটা এটা চেষ্টা হয়, কিন্তু সেই চেষ্টা কিন্তু বারে বারে দেখা গেছে ব্যর্থ হয়েছে। কারণ আমরা যারা পুলিশে কাজ করি, আমরা যারা পুলিশ ওয়েলফেয়ার কমিটি করি, পুলিশ কর্মীদের ওয়েলফেয়ার নিয়ে ভাবি, আমরা কিন্তু রাজনীতির লোক না। রাজনীতি করাটা কিন্তু আমাদের কাজ নয়। রাজনীতি রাজনীতিবিদরা করেন, আমরা পুলিশ কর্মীরা সরকারের নির্দেশে আইন মেনে সাধারণ মানুষের কাছে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা বজায় রাখা, সাধারণ মানুষের কাছে দাঁড়ানোর চেষ্টা করি। মূলত আমি দেখেছি যে বিরোধী দলের পক্ষ থেকে অনেক সময় আমাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়, সেই অভিযোগগুলোর কিন্তু কোনো সারবত্তা নেই। যদি সেই অভিযোগগুলোর সারবত্তা থাকে তাহলে তারা সুনির্দিষ্ট ফোরাম আছে, সেই ফোরামে গিয়ে তারা বলতে পারেন যে পুলিশ কর্মীরা এই করছে, ওয়েলফেয়ার কমিটি এই করছে। শুধু বাজার গরম করার জন্য কিছু কথা বলে তো লাভ নেই, নিজের টিআরপি বাড়ানোর জন্য বলে কিছু লাভ নেই। যখন তারা দেখছেন যে তাদের দিকে কোনো দৃষ্টি কেউ দিচ্ছে না, তখন দৃষ্টিটা আকর্ষণের জন্য তারা বেছে নেন এই পুলিশ কর্মীদের বা এই পুলিশ ওয়েলফেয়ার কমিটিকে বেছে নেন, অথচ তাদের সেই চেষ্টা কিন্তু হয় না। এটা আমরা গত বিধানসভা নির্বাচনের সময়ও দেখেছি, লোকসভা নির্বাচনের সময়ও দেখেছি। অথচ আমরা কিন্তু আমরা আমাদের জায়গায় আছি, সরকার যে উদ্দেশ্যে ওয়েলফেয়ার কমিটি করেছেন সেই জায়গায় কিন্তু আছি। এবং দেখে নেবেন ছাব্বিশ আসছে, আমাদেরকে কিন্তু টার্গেট করে বিভিন্ন কথা বলা হবে, তাতে কোনো লাভ নেই, কারণ আমরা রাজনীতির ধারে কাছে যাই না, আর কোনো রাজনীতিবিদের কথার উত্তর দিতে আমরা বাধ্য নয়, সেটা আমাদের কাজও নয়।
আপনি বললেন যে রাজ্যের বিরোধী দলনেতা শান্তনুবাবুকে নিয়ে কটাক্ষ করেন,
আমাকে নিয়েও বলেন, শান্তনুবাবুকে নিয়ে বলেন। উনি গত কয়েক মাস আগে অন্তত দুটো তিনটে সবাই বলেছেন যে বিজিতাশ্ব রাউত কোথায় কি করেছে পশ্চিমবঙ্গে, কোথায় কত কোটি কোটি টাকার সম্পত্তি কিনে রেখেছে, কোথায় ফ্ল্যাট তৈরি করেছে, কোথায় ফ্ল্যাট কিনে রেখেছে, সমস্ত তথ্য তার হাতে আছে। আমি সঙ্গে সঙ্গে কিন্তু কয়েক ঘন্টার মধ্যে আমি তাকে অনুরোধ করেছিলাম যে আপনি এগুলো দয়া করে কিন্তু প্লেস করুন। যদি আপনি প্লেস করতে পারেন যে আমি যে দশ ডিসমিল জায়গার উপরে থাকি, আমার বাড়ি বসত বাড়ি কেশিয়াড়িতে পশ্চিম মেদিনীপুরে, তার বাইরে কোনো জায়গায় যদি আমার কোনো সম্পত্তি থাকে, কোনো অর্থ থাকে, তাহলে আপনি সেটা আইনত ব্যবস্থা নেন। আপনি তো অনেক কিছু করতে পারেন, আপনি চাঁদ পর্যন্ত পৌঁছে যান।
আপনি বলতে কাকে বলছেন?
আপনি মানুষের, শুভেন্দু অধিকারীর কথাই আমি বলছি, উনি কথায় কথায় বলেন, উনি জানেন না যে আমরাও মানুষ, আমাদেরও চামড়া আছে, আমাদেরও বাবা মা আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদেরও সম্মান আছে, আমরাও একটা পরিবেশে সমাজে বসবাস করি। কোনো মানুষকে দোষারোপ করার আগে তার প্রমাণগুলো প্লেস করার জন্য সঠিক ফোরামে তাকে কিন্তু যেতে হবে, অহেতুক কথা বলে কিচ্ছু লাভ নেই।
আপনি
একুশে দাবি উঠেছিল যে ওয়েলফেয়ার কমিটি বন্ধ হোক, চব্বিশে লোকসভা লোকসভা নির্বাচনের আগে ওয়েলফেয়ার কমিটিতে তালা দেওয়ার জন্য দাবি উঠেছিল। নির্বাচন কমিশন দেখেছেন যে ওয়েলফেয়ার কমিটি সঠিকভাবে চলছে, ওয়েলফেয়ার কমিটির সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তারা স্যাটিসফাইড হয়েছেন। আমাদের কাজ নিচুতলার পুলিশ কর্মীদের কাছে, তার পরিবারের কাছে, সহায়ক পুলিশ কর্মীর কাছে দাঁড়ানো। কে ভোটে জিতবে, কে হারবে, কে কী রাজনীতি করবে, এটা দেখার দায়িত্ব ওয়েলফেয়ার কমিটির নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.